Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে সানডে, তো সানডে স্পেশাল vlogvideo নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি এসেছি আমাদের বাগানে, এটা হলো আমাদের বাগান। দেখো এই যে সাথে কে এসছে, এটা হলো আমাদের টেপি। আরে দেখো গাছে আরেকজন দেখো গাছে ঝুলে আছে, এটা হলো আমাদের রাধা, ঠিক আছে। আরেকজন গেছে বাড়িতে, একটা মানে জিনিস আনতে গিয়েছে। তো আমরা বাগানে কেন এসেছি, এখানে কি করব, তোমরা নিজের চোখে দেখে নাও। ওকে বন্ধুরা, তো আজকে সানডে, আজকে ছুটির দিন, তার বাচ্চাগুলো সব বাড়িতে আছে, তো তাদেরকে নিয়ে একটা কাজ করছি আমি। তো দেখো বন্ধুরা তোমরা, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটু like করে দিও আর শেয়ার করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। ওকে, আর এটা হলো আমার ফলের বাগান। তো এখানে নানা রকমের ফল গাছ আছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো এখানে আমি আগে মাঝে মধ্যে ভিডিও করতাম, কিন্তু এখন কি বলতো মশার জন্য, মানে প্রচণ্ড মশা বর্ষাকালে হয়, তার জন্য এখানে আমি ভিডিও করতে আসি না আর। তো চারপাশটা দেখো একটু নোংরা হয়ে গিয়েছে, তো ওখানটাকে পরিষ্কার করব, তারপরে যে কাজটা করতে এসেছি সেটা করবো। তো তোমরা দেখো আমি কি কাজ করতে এসেছি। ওকে বন্ধুরা, এই যে এদেরকে নিয়ে করব। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ওকে, আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা ছোট্ট পুকুর, এখানে আমাদের মাছ ছাড়া আছে। আর এই যে এগুলো একটু পরিষ্কার করব। ওকে,
টিপিয়েছি। এই দিকটা করো।
বাড়ি
টেপি মামা ভিডিও না, তুমি
মাছটাকে দেখতে পাবি নাকি রে? তো হ্যালো বন্ধুরা, বলছিলাম না যে কাজের জন্য আমরা এসেছি বাগানে। তো দেখো এই যে এই গাছগুলো লাগাবো। তো তোমরা অবশ্যই কে কে জানো এই গাছগুলো কি গাছ, তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি বলছি না, তোমরা কমেন্টে অবশ্যই জানিও এগুলো কি গাছ। তো এগুলো আমি লাগাবো, ঠিক আছে। তো যে মাটি খোঁড়া হয়ে গেছে আমার, এখন লাগাবো।
নে কা লাগাবে কেনে
আসো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে মাছটা ফেলে দাও। তো বন্ধুরা আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে দেখো। ওকে, আর বাড়ির সমস্ত কাজ পড়ে আছে, স্নান করিনি এখনো, তো বাড়ির কাজগুলো করবো। আগে স্নান করে যাবো, তো বাড়ির কাজ করবো। আর ভিডিও বানানো হয়নি আজকে এখনো, তো ভিডিও বানাবো। তো বন্ধুরা তোমরা অবশ্যই বলবে কমেন্টে এগুলো কী গাছ। ওকে, তো বন্ধুরা আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এখন আমরা বাড়ি যাবো। তো বাই বাই বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ওকে।